আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আগামীকালকে 31শে জানুয়ারি ইংরেজি নববর্ষ তথা খ্রিস্টীয় নববর্ষ আসন্ন। বিশ্বজুড়ে খ্রিস্টানরা এ নববর্ষকে অত্যন্ত ঝাঁকজমকপূর্ণভাবে আয়োজন করে থাকে এবং এই উৎসব পালন করে থাকে। আমাদের বাংলাদেশে তিন ধরনের সন প্রচলিত রয়েছে। নম্বর 1 হিজরি সন, নম্বর 2 বাংলা সন, নম্বর 3 হচ্ছে ইংরেজি সন। দেখুন, হিজরি সন মুসলমানদের মনের মধ্যে একটি পবিত্র স্থান দখল করে আছে, আর বাংলা সন বাঙালিত্বের প্রমাণ, আর তৃতীয় ইংরেজি সন এটা খ্রিস্টবাদের প্রমাণ। এর সাথে মুসলমানদের জাতিগত কিংবা ধর্মীয় ন্যূনতম কোনো সম্পর্ক নেই, তবে এর সাথে মুসলমানদের জাগতিক সম্পর্ক রয়েছে। আমরা চলতে গেলে কোর্ট কাছারি, আইন আদালত, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য কিংবা ব্যাংক ব্যালেন্সের অনেক কারবার প্রত্যেকটার সাথে ইংরেজি সন জড়িত। সেই হিসেবে আমাদের চলাফেরার ক্ষেত্রে, দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে ইংরেজি সন আমাদের প্রয়োজন হয়। কাজেই ততটুকু পরিমাণ সম্পর্কই তার সাথে রাখা যায়, যতটুকু পরিমাণ সম্পর্ক রাখলে আমরা আমাদের কাজগুলো আদায় করতে পারবো। কারণ মূলনীতি রয়েছে আর দরুরা তাতাকদ্দার বিকদরি জরুরা, জরুরতকে তার জরুরত মাফিকেই ব্যবহার করতে হয়, এর বেশি নয়। অতএব বোঝা গেল যে হ্যাপি নিউ ইয়ার বা নববর্ষ উদযাপন, ইংরেজি নববর্ষ উদযাপনের কোনো যৌক্তিক প্রমাণ নেই, যৌক্তিক কোনো দাবিও নেই। মুসলমান কোনোদিন এটা উদযাপন করতে পারে না, কারণ এটা সম্পূর্ণরূপে খ্রিস্টবাদের প্রমাণ, খ্রিস্টানদের অনুসরণ করা বা পশ্চিমা সভ্যতাকে হাইলাইট করবার নামান্তর। প্রিয় দর্শক, আমরা বেশ কিছু কারণে নববর্ষ উদযাপনের পক্ষে নয়। কোনো মুসলমান নববর্ষ উদযাপন করতে পারে না। এর বেশ কয়েকটি কারণ আপনাদের সামনে পেশ করছি। 1 নম্বর হচ্ছে, নববর্ষ উদযাপনের মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার বা 31st night এগুলো পালনের মাধ্যমে খ্রিস্টানদের অনুসরণ করা হয়, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করা হয়। কারণ এই নববর্ষ উদযাপনের যাত্রা যতটুকু আমরা জানি বা ইতিহাস থেকে যতটুকু জানা যায়, সর্বপ্রথম খ্রিস্টপূর্ব 800 অবধি বাদশাহ জামশেদ নামক একজন পারস্য সম্রাট, সে নওরুজ নামে সর্বপ্রথম নববর্ষ পালন করে। এরপরে তার খ্রিস্টপূর্ব 153 বছর অবধি রোমে এই নববর্ষ পালন হয়, উদযাপিত হয়। এরপরে প্রায় 100 বছর পরে খ্রিস্টপূর্ব 46 অবধি একজন সম্রাট যার নাম হচ্ছে জুলিয়াস সিজার, সে এই নববর্ষ পালন করে এবং জুলিয়ান ক্যালেন্ডার নামক একটি বর্ষপঞ্জিকা সে প্রচলন ঘটায়। এই লোক সম্পূর্ণরূপে দেবতার পূজক ছিল। তার এক দেবতার নাম ছিল সিজার, সেই নামে সে নিজের নামকরণ করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে জুলিয়াস সিজার যে ক্যালেন্ডার বা বর্ষপঞ্জিকা তৈরি করলেন, তৎকালীন তার সময় থেকেই জানুস দেবতার নামে এই বর্ষপঞ্জিকা হিসাবে প্রথম দিন উদযাপিত হয় এবং জানুস দেবতার নামে এই উদযাপনকে তারা উৎসর্গ করে থাকে। বোঝা গেল এটা সম্পূর্ণরূপে খ্রিস্টানদের তৈরি, বিধর্মীদের তৈরি, যার সাথে মুসলমানদের কোনো ন্যূনতম সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে পরিষ্কারভাবে ইয়াহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদা এর 51 নম্বর আয়াতে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে ব্যক্তি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে সে তাদেরই দলভুক্ত হবে কিয়ামতের ময়দানে। তো বোঝা গেল সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার সাথে সাদৃশ্য রাখে সে তাদেরই দলভুক্ত হয়ে যায়। এটা হচ্ছে প্রথম বিষয়, কারণ এই উদযাপনের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের নিজস্ব সংস্কৃতিকে হাইলাইট করা হয়, প্রমোট করা হয়, যেটা কোনো দিন কোনো মুসলমান করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে এখানে গান বাদ্যের আয়োজন করা হয়, যে গান বাদ্য কোরআন সুন্নাহর আলোকে, হাদিসের আলোকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এতে মুসলমানদের শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা মুসলমানদের ক্ষতি হয়ে থাকে। তাছাড়া এটা আযাবকে বয়ে আনে। তিরমিজি শরীফের 2212 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন, এই উম্মতের মধ্যে তিন ধরনের শাস্তি হবে। এক নম্বর হলো ভূমিধস, ভূমিকম্প, দ্বিতীয়ত হচ্ছে চেহারা বিকৃতি, তিন নম্বর হলো পাথর বর্ষণের শাস্তি। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন এগুলো কখন হবে? রসুল বললেন ইদা যহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর, যখন গায়িকা বেড়ে যাবে, যখন গানের আয়োজন করা হবে, এভাবে ঢোল তবলার মাধ্যমে গানের উৎসব পালন করা হবে, অশরিবাতিল খুমুর, আর যখন প্রচুর পরিমাণে মদ পান করা হবে, মদের আসর জমবে, তখনই আল্লাহ তাআলা এই শাস্তিগুলো দিবেন। বোঝা গেল। দ্বিতীয়ত হচ্ছে এই নববর্ষ উদযাপনের মধ্য দিয়ে যুবক যুবতীরা গান বাদ্যের মহড়া দিয়ে থাকে, আয়োজন করে থাকে, এটাও ইসলামী শরীয়ত অনুযায়ী নিষিদ্ধ। তিন নম্বর হচ্ছে এখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়ে থাকে, যৌন মিলন হয়ে থাকে এবং সেখানে ফানুস, পটকা ইত্যাদি ফুটিয়ে তারা এই নববর্ষকে উদযাপন করে থাকে। এগুলোর সাথে ন্যূনতম কোরআন সুন্নাহর ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিনফানে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। রসুল বলেন লাম আরাহুমা, আমি তাদেরকে দেখিনি। তন্মধ্যে এক শ্রেণী হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন লা ইয়াদখুলনাল জান্নাহ ইয়াজিদনা রিহা, এক শ্রেণীর নারী যারা পোশাক পরিধান করবে কিন্তু তারপরেও তাদেরকে উলঙ্গ দেখা যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, পোশাক পরিধান করলে ইয়া রাসূলুল্লাহ উলঙ্গ আবার দেখা যাবে কিভাবে? তখন রসুল বললেন, তারা এত পাতলা পোশাক পরিধান করবে যা পরিধান করলে উলঙ্গ মানুষের মতোই দেখা যায়। তারা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে, পুরুষরাও তাদের দিকে ধাবিত হবে। এই সমস্ত নারীরা এবং যারা তাদের দিকে ধাবিত হবে তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে বোঝা গেল নারী পুরুষের অবাধ মিশ্রণ মিলন এই রাত্রে হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়। বাবার এরপরে গার্ডিয়ানদের কষ্টার্জিত অর্থ প্রচুর পরিমাণে আমাদের যুব সমাজ, তরুণ মহল, ইয়াং জেনারেশন তারা খরচ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা অপচয় করো না, অপচয়কারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। অপর আয়াতে রব বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। প্রিয় দর্শক শ্রোতা, অনেক অর্থ এই রজনীতে মানুষ অপচয় করে থাকে। 4 নম্বর হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই কষ্ট দেওয়া সম্পর্কে বলেছেন সূরা আহজাব এর 31 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা মুমিনা নারী এবং পুরুষদেরকে কষ্ট দেয় তারা অনেক বড় অপবাদ এবং অনেক বড় গুনাহের অধিকারী হয়ে থাকে। তাহলে এই রাত্রে কি পরিমাণ মানুষকে কষ্ট দেয়, আপনি পত্রিকার রেফারেন্সগুলো, উদ্ধৃতিগুলো দেখলে দেখবেন 2022 সালের এক জরিপ অনুযায়ী জানা যায় যে বহু ছোট ছোট শিশু সন্তান, মাসুম সন্তানরা এই ফানুস, আতশবাজি, পটকাবাজির আওয়াজে তারা মৃত্যুবরণ পর্যন্ত করেছেন। অতএব আমাদের এই সুদীর্ঘ আলোচনার মাধ্যমে এই কথাটাই আমরা বলতে চাচ্ছি, আগামীকালকে সারা বাংলাদেশে, বিশেষ করে মফস্বলে যদিও এগুলো কম হয়ে থাকে, কিন্তু ঢাকার বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে ছাদে নারী পুরুষের এই অবাধ মেলামেশা এবং যৌন মিলন, পাশাপাশি হ্যাপি নিউ ইয়ার বা 31st night যে উদযাপন হয়ে থাকে, এর সাথে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই। এর মাধ্যমে বিজাতীয় সংস্কৃতিকে এদেশে বাস্তবায়ন করার পায়তারা করা হয়, চেষ্টা করা হয়, পাশাপাশি মানুষকে কষ্ট দেওয়া হয়, শিশু এবং বাসার সর্বস্তরের মানুষকে কষ্ট দেওয়া হয়, মুসলিম উম্মাহকে কষ্ট দেওয়া হয়। কাজেই কোনো মুসলমান এই খ্রিস্টানদের তৈরি এবং বানানো এই সংস্কৃতিকে কোনোদিন পালন করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং এই ধরনের নববর্ষ উদযাপন থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।